একেবারে বাবা আবার হবে।
আপনারা সরাসরি Sindri to Manbazar road, Sindri to Manbazar road থেকে সরাসরি দেখছেন। আপনারা দেখছেন আমরা পাড়াগ্রাম থেকে ইউটিউব চ্যানেল, আর এই ইউটিউব চ্যানেলের সাথে আমি আছি, আমি বিশ্বরজক, আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি। সমস্ত ছোট ছোট বাচ্চারা আজকে জয় বাবা বুড়া, জয় বুড়া বাবার মাথায় জল ঢালতে যাবেন, যাবে কাশিডি। তো সেই কাশিডি যাওয়ার পথে আজকে আমি সম্পূর্ণভাবে সিন্দ্রি টু মানবাজার রোড যে রাস্তা, সেই রাস্তার মধ্যে আমি পেয়েছি। তো আপনাদেরকে সেইটা ভিডিও করে দেখাচ্ছি। তো যাই হোক, আপনারা যে যেখানে আছেন বা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যেখান থেকে দেখছেন অবশ্যই মতামত জানাবেন। আপনারা যারা ছবিটা দেখছেন অলরেডি দুয়াশিনি পেরিয়ে আছে, আর দুয়াশিনি এবং ডাহার মধ্যবর্তী স্থানে এই ছবিটা রেকর্ড করা হচ্ছে। তো সেটা সম্পূর্ণভাবে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আমি বিশ্বরজক আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাচ্ছি। সেটা সরাসরি আপনারা দেখছেন সিন্দ্রি টু মানবাজার রোড এর মধ্যে মানে রাস্তায় থেকে সম্পূর্ণ দেখছেন যে রাস্তাটা গেছে সিন্দ্রি থেকে মানবাজার, মানবাজার থেকে সিন্দ্রি, তো সেই রাস্তার থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখছেন সকলেই কিন্তু এখন কাশিডি পৌঁছাবে। তো সেই কাশিডির যে বাবার মন্দির, সেই মন্দিরে গিয়ে সকলে এখানে জল ঢালবে। তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি, আপনারা দেখতে থাকুন। আপনারা দেখছেন আমরা পাড়াগ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর আমি বিশ্বরজক আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। সরাসরি আপনারা দেখছেন, আপনারা সরাসরি দেখছেন। এখন আমরা উপস্থিত আছি প্রায় দুয়াশনি থেকে ডাহার মধ্যবর্তী স্থানে, দুয়াশনি এবং ডাহার মধ্যবর্তী স্থানে আছি। তো আমরা এখন পৌঁছাবো কাশিডি। তো এখন কাশিডি এই রোড দিয়ে অনেকটা, তো সম্পূর্ণ ভিডিওটাই আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আমি বিশ্বরজক, আমি আপনাদেরকে আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে দেখাচ্ছি। তো যাই হোক, আমাদের এই চেষ্টা যেন সফল হয়। তো আপনারা যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণভাবে দেখাবার চেষ্টা করছি, আপনারা ধৈর্য হারাবেন না। যারা ভিডিওটা দেখছেন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণভাবে দেখাচ্ছি। যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু মতামতটা জানাবেন, একটু মতামতটা জানাবেন। আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকুন। সকলেই কিন্তু এখন কাশিডির পথে হাঁটছেন। ওইখানে যে বুড়া বাবার মন্দির আছে, সে মন্দির পায়ে হেঁটে সবাই পৌঁছাবে। সেই যাত্রাটাই আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাচ্ছি। যাই হোক, আপনারা দেখতে থাকুন। আপনারা যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আপনারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করে দেবেন, মতামত জানানোর জন্য কমেন্ট করবেন এবং অন্যান্যদের দেখার সুবিধার্থে অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি।